আমি ডাক্তার অমর হালদার বলছি, আমি homeopathy ডাক্তার। আজকের আলোচ্য বিষয় হচ্ছে হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, যেটা নিয়ে আশি ভাগ লোক কষ্ট পায়। যারা বয়স্ক তারা ভীষণ কষ্ট পায় এই হাঁটু ব্যথা ও কোমর ব্যথা নিয়ে। আজকে যে আলোচনাটা করছি সেটা হচ্ছে সহজ প্রাণায়ামের তৃতীয় ধাপ। আমরা দেখাবো কী করে হাঁটুর ব্যথা এবং কোমরের ব্যথা এবং সমস্ত জয়েন্টের ব্যথা, মানে যত জয়েন্ট আছে, কনুইয়ের জয়েন্ট, হাতের জয়েন্ট, পায়ের জয়েন্ট, অ্যাঙ্কেল জয়েন্ট, এইসব ব্যথাগুলো থেকে আমরা মুক্তি পাব। এই ব্যথা কিভাবে মুক্তি পাবো সেটা আমরা দেখাবো। ব্যথা নানান রকম হতে পারে, হাঁটুর ব্যথা, কোমর ব্যথা। যেটা মেইন সমস্যা সেটা হচ্ছে অস্টিও আর্থারাইটিস, মানে হাড়ের বাত। হাড়ের বাত বাত হচ্ছে হাড়গুলো ক্ষয় হতে থাকে। এই হাড় যখন ক্ষয় হতে থাকে তখন হাড়ে হাড়ে ঘষা খায় এবং প্রচণ্ড ব্যথা হয়ে মানুষ মুভমেন্ট করতে পারে না, নড়তে পারে না, হাঁটতে পারে না, বসতে পারে না, ঠিকমতো বসতে পারে না। এইটা হচ্ছে আমাদের অস্টিও আর্থারাইটিসের ব্যথা। কী করে অস্টিও আর্থারাইটিস হয়? কোমর, হাঁটু এবং যেসব জায়গায় এই আমাদের এই সন্ধিস্থল আছে সেই সব জায়গাগুলোতে একটা লিকুইড থাকে, মানে সাইনোভিয়াল একটা লিকুইড তৈরি হয়। সেই জায়গা থেকে আমরা এটাকে ঘর্ষণজনিত রোধ করি, মানে যেসব ব্যথাগুলো থাকে হাঁটু হাঁটু বা কোমর যে মুভমেন্ট করি সেই মুভমেন্টটাকে সচল রাখে। যখন এই ফ্লুইডটা কমে যায়, মানে এই তরলটা কমে যায়, সাইনোভিয়াল সাইনোভিয়াল তরল বা সাইনোভিয়াল ফ্লুইডটা যখন কমে যায় তখনই আমাদের সমস্যার সৃষ্টি হয়, হাড়ে হাড়ে ব্যথা পায়। এটাই হচ্ছে অস্টিও আর্থারাইটিস। তার থেকে আমরা কিভাবে মুক্তি পাবো এখন আমি দেখাচ্ছি। পাটাকে এভাবে ক্লোজ করলে হবে না, পাটাকে একটু ফাঁকা রাখতে হবে, নাহলে পড়ে যাওয়ার চান্স থাকবে। এইবার আমরা যেটা দেখাচ্ছি, একবার পাটাকে তুলবো, একবার পাটাকে নামাবো, কিন্তু মুখে কোনো আওয়াজ করবো না, তাহলে শ্বাস নিতেও পারবো না, ছাড়তেও পারবো না। আগে যেটা বললাম সেটা আমি দেখাচ্ছি। পাঁচবার নেবো, পাঁচবার ছাড়বো।
পাঁচবার নিলাম, পাঁচবার ছেড়ে দিলাম। এভাবে আমরা অনেকটা সময় করতে পারবো। তাতে কী হবে, আমরা এই হাঁটুর হাঁটুর যে যন্ত্রণা আছে সেটা কমবে, কোমরের ব্যথা কমবে এবং সঙ্গে যত জয়েন্ট আছে সেসব ব্যথাগুলো কমে যাবে। এটা হচ্ছে অসট্রিও আর্থারাইটিস। অসট্রিও আর্থারাইটিস মানে হাড়গুলো ক্ষয় হয়ে যায়। হাড় ক্ষয় হয়ে যাওয়া মানে সাইনোভিয়াল তরল যেটা আছে আমাদের এগুলোকে ঘর্ষণজনিত বাধাগুলোকে কমায়। আমরা যে হাঁটাচলা করি, কোমর কোমর হাঁটু সমস্ত জয়েন্টগুলোকে এই ফ্লুইডটাকে কাজ করে, ঘুরতে সাহায্য করে, বসতে সাহায্য করে, চলতে সাহায্য করে। যখন এই ফ্লুইডগুলো কমে যায়, শুকিয়ে যায়, তখন হাড়ে হাড়ে ঘষা খায়, সেটাকেই আমরা অসট্রিও আর্থারাইটিস বলে থাকি। আশি ভাগ লোক এই থেকে কষ্ট পায়। এবার আমি আবার দেখাচ্ছি, পাঁচবার নিলাম, পাঁচবার ছেড়ে দিলাম। তারপরে আমরা একটু রেস্ট নিয়ে আবার করব। এটা অন্ততপক্ষে আমরা দশবার করতেই পারবো। কিন্তু যারা যাদের প্রথম প্রথম খুব কষ্ট হবে তখন তারা এটা করবে না বেশি, দশবার করে দু তিন মিনিট বিশ্রাম নিয়ে আবার করবে। এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমরা পাটাকে একটু ফাঁকা করে নিলাম, এইভাবে হাতটাকে রাখবো, রেখে আমরা সেই একই পদ্ধতি, এটা সহজ প্রাণায়ামের তৃতীয় ভাগ, আগেও বলেছি এখনও বললাম। শরীরটাকে সোজা রাখলাম, সোজা রেখে বডিটাকে ঘোরালাম, তার সঙ্গে মাথা বডি একসঙ্গে ঘুরে যাবে। এবং এটা আবার দেখাচ্ছি, এক এক, দুই দুই, তিন তিন, চার চার, কিন্তু আমরা এটা দশ বার করব। আমরা দশ বার করলাম। এতে আমাদের কি হবে, আমরা কোমরে অন অনন্ত শক্তি সঞ্চয় করব। এবং তার সঙ্গে কিন্তু শুধু কোমর নয়, কোমরের যেমন শক্তি পাবো, তার সঙ্গে আমরা চোখেরও একটা শক্তি পাবো। এই বডিটাকে ঘোরাবার সময় চোখটাকে কিন্তু আমরা এইভাবে চোখটাকেও কিন্তু আমরা ঘোরাচ্ছি এবং চোখটাকে সামনে আনছি, এই যে এদের চোখেরও আমরা শক্তি পাবো।
এইভাবে আমরা এটা দু থেকে তিনবার করব। যারা একটু বয়স্ক তারা একটু কম করে করতেই পারে, একবার করে বা দুবার করেও করতে পারে। প্রথম প্রথম কিন্তু এটা করলে একটু ব্যথা হবে, কিন্তু এই ব্যথার মধ্যেই করতে হবে। তাহলে কিন্তু আমাদের এই অস্টিওআর্থারাইটিস যেটা বলছি হাড়ের বাত, তার থেকে আমরা মুক্তি পাবো। তৃতীয় যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই একই জিনিস আমরা শরীরের শরীরটাকে পেছনে নিয়ে যাব, কিন্তু সেই আমরা পাঁচবার করব। একবার নিলাম, একবার ছেড়ে দিলাম, দুই দুই তিন তিন, এটা তিনবার করলাম, কিন্তু এটা মুখে আওয়াজ করব না। এবার আমরা দেখাচ্ছি পাঁচবার করব। এটা হচ্ছে আমরা পাঁচবার করলাম। এভাবে আমরা এই শক্তিটাকে আমরা নিয়ে আসবো। এটা হচ্ছে সহজ প্রাণায়ামের তৃতীয় ভাগ। আমরা যেমন করব, যারা বয়স্ক তারা করবে, বাড়ির সবাই করবে, যারা একটু বয়স্ক তারা এটা খুব মনোযোগ সহকারে করবে এবং অন্যদেরও করতে বলবে। তাহলে হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা এবং সমস্ত সন্ধির ব্যথাগুলো কমে যাবে। যত জয়েন্ট আছে সমস্ত জয়েন্টের ব্যথাগুলো কমে যাবে। এবং আমি আবার বলছি, আমার সহজ প্রাণায়ামের প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ সেগুলো মনোযোগ সহকারে দেখতে হবে এবং সেগুলোও করতে হবে। তাহলে আমরা এর থেকে এই যে অস্টিওআর্থারাইটিস মানে হাড়ের বাত, কোমরের বাত থেকে আমরা মুক্তি পাবো। সবাইকে বলছি সবাই করুন। এবং আমি এখানে সমস্ত মানুষকে, সবাইকে, ছোট বড় সবাইকে অন্তরের ভালোবাসা জানিয়ে আমি এখানে শেষ করলাম।